আল্লাহ নবীদের জীবনকে অনুসরণ করা ফরজ করে দিলেন, তার পেছনে কারণটা কি? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, আল্লাহ নবীজির জীবন অনুসরণ করা ফরজ করে দিয়েছেন। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই তিনটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে 1450 বছর আগে কত চমৎকার করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আযাব 21 নম্বর পারের 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। তোমরা যদি সফল কাম হতে চাও, এই দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, নবীর আদর্শটা তোমাদের গ্রহণ করতে হবে। তার মানে বোঝা গেল নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া মুক্তি পাওয়ার কোনো উপায়। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে চমৎকার করে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ 6 প্রকার মানুষদেরকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারু আদর্শ গ্রহণ করেছে। তারপরে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য নেতার যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনা হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এ দিনাজপুরের মুসলমান নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে, এই রকম লোক দিনাজপুর জেলাতে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়? কথা কয় না। কেন বঙ্গবন্ধু চেনেন না? জাতির ফিতে। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা এরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। একেবারে সোজা কথা, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু ইত্যাদি ইত্যাদি যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? তার মানে বোঝা গেল জান্নাত যদি পেতে চাই নবীর আদর্শ গ্রহণ করা ছাড়া কোনো উপায় নাই রে।
উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? রসুলের প্রতি মহব্বত নিয়ে সবাই বলেন, উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীর জীবনকে অনুসরণ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। এর পেছনে তিনটা কারণ। প্রথম নম্বর কারণ হলো আল্লাহ নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছে। দুই নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসীরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর মধ্যে এসেছেন, কোন নবীর চরিত্রের ব্যাপারে আমার আল্লাহ তাআলা সার্টিফিকেট দেয় নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা নবীজির ব্যাপারে বলেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, আমি নবীর ভিতরে তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীরা আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল। আম্মা জান ডাক দিয়ে বলে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আম্মা জান, আমরা কোরআন পড়েছি। আম্মা জান বলেছেন, তাহলে তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র কোরআন যা, আমার নবীজির জীবনের প্র্যাকটিক্যাল লাইফটা চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ দিনাজপুরের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ নবীর জীবন অনুসরণ করা ফরজ করলেন তিনটা কারণে। এক নম্বর কারণ হলো নবী হলো শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র, তিন নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সূরা আম্বিয়া 17 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো। আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের ভেতরে আমি আমার নবীকে রহমত স্বরূপ এই জমিনে প্রেরণ করেছি। যতটুকু জায়গার রব হলেন আমার আল্লাহ, ততটুকু জায়গার রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দিনাজপুরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের শোনাইছি, আর কয়েকটা মিনিট কথা বলবো, আবেগ দিয়ে কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবীজিকে কেমন রহমত করলেন এই বিষয়গুলো বোঝানোর পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ নবীজিকে প্রেরণ করেছেন, এখনো নবীর জন্ম পৃথিবীর মধ্যে হয় নাই। নবীজির বাবার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা। সর্বপ্রথম যেদিন আমার নবীজি মায়ের গর্ভের ভেতরে অস্তিত্ব লাভ করেছে, আসমানের ফেরেশতাগুলো আনন্দ করে, জমিনের গাছপালাগুলো আনন্দ করে, ওই সাগরের মাছগুলো আনন্দ করতে থাকে। এক সাগরের এক পাশের মাছগুলো আর এক পাশের মাছের কাছে গিয়ে গিয়ে কানে কানে ডেকে ডেকে বলে, তোমরা জানো নাকি রাখির জামানার পয়গম্বরের জমিনে অস্তিত্ব লাভ হয়ে গেছে। এ দিনাজপুরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এমনকি সর্বপ্রথম যেদিন আমার নবীজি মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করলেন, আমেনার গর্ভের মধ্যে যেই দিন অস্তিত্ব লাভ করেছে, আমেনা সেই দিন ঘর থেকে বের হওয়ার পরে মক্কার জমিন দিয়ে যখন হেঁটে যাওয়া শুরু করেছে রে, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হতে হতে পুরো মক্কা শহরের ভেতরে তার সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। মক্কার মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। সবাই মিলে দল বেঁধে মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। মিছিল করতে করতে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবকে ডাক দে বলো, সর্দার, আমাদের এলাকার রীতি এবং নীতি হলো যেই মহিলাটার স্বামী মারা যাবে ওই মহিলা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কিন্তু আপনার পুত্রবধূ কেন শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করে, তার শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয়, এর জবাব না দেওয়া পর্যন্ত আপনার বাড়ি ছেড়ে যাব না। আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আমেনার কাছে চলে গেলে না, এ মা, তুই কি আমাদের নাকটা কেটে ফেলবি, নাক কান গলাগুলো কেটে ফেলবি, এই মক্কার মানুষের কাছে কি অপমানিত করবি রে মা, তুই কেন শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করিস? আমেনা ডাক দে বলে, বাবা, মিথ্যে কথা বলবো না, কসম করে বলি, আমি শরীরের মধ্যে কোনো সুঘ্রাণ ব্যবহার করি নাই, কিন্তু কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। ওই সন্তান অস্তিত্ব লাভ করার পরে আমার জীবনের ভেতরে এমন সব আশ্চর্যজনক ঘটনা ঘটা শুরু করেছে, যেই রকম আশ্চর্যজনক ঘটনা দুনিয়াতে কোনোদিন দেখি নাই। আমার গর্ভের ভেতরে প্রথম যেই দিন সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালাগুলো আমাকে সালাম বলা শুরু করে দিয়েছে। ওই ঘরের ধুলোবালি কোনাগুলো আমাকে সালাম বলা শুরু করে দিয়েছে। বাবা, এই জায়গার মধ্যেই শেষ নয়, যখন আমার গর্ভের মধ্যে সন্তান অস্তিত্ব লাভ হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখতে পারি আল্লাহর পক্ষ থেকে এক নয় দুই নয় 12 জন আল্লাহর পয়গাম্বর ঘরের মধ্যে আগমন করলেন, আমাকে সালান সালান জানিয়ে দিয়ে গেলেন, আমাকে আদর করলেন, আমার জন্য দোয়া করে গেলেন। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, আমার গর্ভের ভেতরে সন্তান যখন অস্তিত্ব লাভ করেছে, লক্ষ্য করে দেখতে পারি জান্নাতের মধ্য থেকে তিনজন মহিয়সী নারী আমার ঘরের মধ্যে আগমন করেছে। একজনের নাম হলো ইমরাতু আসিয়া, ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। তিন নম্বর উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিষী নারী জান্নাতের মধ্য থেকে জান্নাতের মালা এনে আমার গলার মধ্যে পরাই দিয়ে ডাক দিয়ে বলে, আমিনা রে, তুই যেন তেন কোনো মহিলা নয়, তোর গর্ভের ভেতরে আগমন করবে আখেরি জামানার পয়গম্বর। লিল্লাহি তাকবীর। আমিনা ডাকতে বলে, বাবা, এই জায়গার মধ্যে শেষ নয়, এই তিনজন মহিষী নারী আমার গলার মধ্যে ফুলের মালাটা দিয়ে আমাকে আলান সালান জানিয়ে দোয়া করে দিলেন, ঘোষণা দিয়ে গেলেন, আমেনা, আল্লাহর পক্ষ থেকে আমরা তিনজন মহিষী নারী তোমার কাছে এসেছি, তার কারণ হলো ওই জান্নাতের ভেতরে আমাদের তিনজন মহিলাকে আল্লাহ তাআলা রসুলের স্ত্রীর মর্যাদা দেবে। আমিনা ডাকতে বলে, বাবা, এই জায়গার মধ্যে শেষ নয়, আমার গর্ভের মধ্যে সন্তানের যখন অস্তিত্ব হয়ে গেছে, আমি ঘরের মধ্যে থেকে বের হয়ে কাকের মধ্যে কলসটা নেওয়ার পরে কূপের মধ্যে যখন পানি উত্তোলন করার জন্য গেলাম, কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই কূপের ভেতর থেকে পানিগুলো টকবক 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 করে বের হয়ে উপর দিকে চলে আসে। ওই কূপের পানিগুলো কূপের মুখের কাছে আসার পরে ডাকতে বলে, আমিনা রে, তোমাকে কষ্ট করতে হবে না, তোমার গর্ভের মধ্যে আখেরি জামানার পয়গম্বর, তুমি যদি হুকুম করো আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমি না ডাকতে বলে, বাবা, ওই কূপটা যখন আমি ছেড়ে চলে যাই, কূপের পানিগুলো সঙ্গে সঙ্গে নিচের দিকে চলে যায়। ওই মক্কার মহিলাগুলো আমাকে ডাক দে বলে, আমেনা খবরদার, তুমি কূপ ছেড়ে যাবা না, তুমি ছেড়ে গেলেই কিন্তু কূপের পানি নিচে চলে যাবে, বরং তুমি দাঁড়িয়ে থাকো, তোমার ওসিলাই আমরা পানিগুলো সংগ্রহ করতে চাই। এই কথা বলার পরে আমেনা মুখের মধ্য থেকে থুতু বের করে তার শ্বশুর আব্দুল মুত্তালিবের সামনে ফেলে দিলেন। লক্ষ্য করে দেখা গেল তার থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে ওই ঘরটা বের হয়ে পুরো মক্কা শহরের মধ্যে গন্ধ সুগন্ধ প্রবাহিত হতে থাকে। আমেনা ডাক দিয়ে বলে, বাবা, এখান থেকে প্রমাণ হয়ে গেল আমার শরীরের মধ্য থেকে যেই সুঘ্রাণটা প্রবাহিত হয় এটা আমার সুঘ্রাণ নয়, বরং আমার গর্ভের ভেতরে যেই অনাগত সন্তান এসেছে ওই সন্তানের কারণে জমিনে সুঘ্রাণ নির্গত হয়। আমার নবী যেই জমিনের মধ্যে যখন আগমন করেছেন সুবহে সাদিকের সময়, ওই সময়টা কিন্তু দিনও ছিল না, সময়টা কিন্তু রাতও ছিল না। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিলেন নবীকে দিনের বেলা জমিনের মধ্যে প্রেরণ করবেন। রাত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমরা কি অপরাধ করেছে, দিনের বেলা কেন নবীকে প্রেরণ করবেন? আল্লাহ সিদ্ধান্ত নিলেন নবীকে রাতের বেলা প্রেরণ করবেন। দিন আবার আল্লাহর কাছে আরজি করে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, আপনি নবীজিকে কেন রাতের বেলা প্রেরণ করবেন? এই জন্য আমার আল্লাহ তাআলা নবীজিকে দিনেও প্রেরণ করেন নাই, রাতেও প্রেরণ করেন নাই, বরং দিন এবং রাতের মধ্যবর্তী সময় ওই সুবেহে সাদিকে আল্লাহ নবীজিকে প্রেরণ করেছে। এ দিনাজপুরের মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। নবীজির মহব্বত কলিজার ভেতরে নিয়ে, আবেগ নিয়ে শেষ কথাগুলো নবীর প্রতি ভালোবাসা নিয়ে বোঝার চেষ্টা করবে। নবীজির মা আমেনা বলে, কসম করে বলে, আমি আমার সন্তানকে এই দুনিয়ার মধ্যে প্রসব করেছি। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানী গুণ বলেছে এই দুনিয়ার মধ্যে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। সন্তান প্রসবের মতো এত কষ্টের কাম এই দুনিয়ার মধ্যে একটাও হতে পারে না। এই আমার ভাইরা, বাবাজিরা, আপনার মা সন্তান প্রসব করেছে, স্ত্রী সন্তান প্রসব করেছে, সন্তান প্রসবের কি যন্ত্রণা আপনি বুঝবেন না, আমিও বুঝবো না, আপনার স্ত্রী বুঝবে, আপনার জন্ম দুঃখিনী মা বুঝবে। ওই সন্তান প্রসবের মতো এত যন্ত্রণা এই দুনিয়ার মধ্যে একটাও হতে পারে না। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে একটা সন্তান তার মায়ের গর্ভের ভেতরে অস্তিত্ব লাভ করার পরে ধীরে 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 যখন বড় হওয়া শুরু করে দেয়, 6 মাস পার হয়ে 7 মাসের মধ্যে যখন সন্তানের বয়স হয়, সন্তানের মাথা থাকে নিচের দিকে, পা থাকে ওপরের দিকে। তার মানে 7 মাস যখন বয়স হয়ে যায়, সন্তান দুইটার পা মায়ের কলিজা বরাবর ঠেকে যায়, মাথা থাকে নিচের দিকে, পা থাকে ওপরের দিকে। এই সন্তানটা বারবার মায়ের কলিজার ভেতরে আঘাত করতে থাকে, লাত্তি মারতে থাকে। এই 3-4 মাসের ভেতরে একটা সন্তান তার মায়ের কলিজার ভেতরে 1 নয় 2 নয়, অন্তত 3000 বার থেকে 3500 বার প্রত্যেকটা সন্তান মায়ের কলিজায় আঘাত করতে থাকে। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমি আমার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছি। মা কষ্ট কাউকে বুঝতে দেয় না, চোখের কোণ থেকে জল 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 করে মায়ের পানি বের হয়। তারপরে বা দুঃখের কথা কিন্তু কাউকে বলতে দেয় না। 3500 বার পর্যন্ত আমরা আমাদের মায়ের কলিজার মধ্যে ডাইরেক্ট পা দিয়ে লাথি মেরেছি। এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলে, এই পৃথিবীতে একটা সুস্থ মাকে যদি দুনিয়ার কোনো বাইরে থেকে একটা বার আঘাত করা হয়, ওই মা দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কথা নয়। কিন্তু একটা সন্তান 3500 বার লাথি মারে, তারপরও মাটা দুনিয়ার মধ্যে কেমনে বেঁচে থাকে? ডাক্তাররা বর্ণনা করে বলে, চিকিৎসা বিজ্ঞানীগণ বলে, আমাদের পরীক্ষা ফেল হয়ে যায়, আমাদের গবেষণাগুলো ফেল হয়ে যায় রে। আমরা লক্ষ্য করে দেখেছি, যেই সন্তান মায়ের কলিজার ভেতরে যত বেশি লাথি মারে, আঘাত করে, ওই মায়ের সঙ্গে সন্তানের মহাব্বত ভালোবাসা আল্লাহ আরো তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহি তাকবীর। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে আঘাত করলেন, আমিও আঘাত করলাম, কিন্তু যেই দিন সন্তান মাটা প্রসব করবে, সন্তান দুনিয়ার ভেতরে আগমন করার দিনে মায়ের মাথা থাকে নিচের দিকে আর পা থাকে মায়ের কলিজা বরাবর ঠেকানো। সন্তানের যখন হুকুম হয় এই দুনিয়ার মধ্যে তিনি বের হয়ে আসবে, ওই মায়ের কলিজায় পা দিয়ে লাথি দিয়ে চেষ্টা করেন তিনি দুনিয়ার মধ্যে আসার জন্য। এমন মা আছে সন্তান প্রসব করার সময় দুনিয়ার মধ্যে থেকে মৃত্যুবরণ করে এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যায়। আর এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, নর্মালে যেই মাগুলো ডেলিভারি হয়, অন্তত 90% মহিলা সন্তান প্রসবের সময় অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। কিন্তু ডাক্তাররা বলে, এই যে মা অজ্ঞান হয়ে গেল, সেন্সলেস হয়ে পড়ে গেল, সন্তান প্রসবের পরে এই সন্তান যখন একবার মা মা বলে কান্না করে রে, ওই সন্তানকে নেওয়ার পরে মায়ের বুকের মধ্যে ঠেকানোর সঙ্গে সঙ্গে মনে হয় মৃত মাকে আল্লাহ আবার পরিপূর্ণ জীবিত করে দেয়। আল্লাহু আকবার বলে।
এ দিনাজপুরের মুসলমান, গভীর মনোযোগ। ওই মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, এইরকম কুলাঙ্গার সন্তান দিনাজপুর জেলাতে আছে না নাই? আরো জোরে বলেন। বিয়ের পরে মা হয় বুড়ি আর বাবা হয় বুড়ো, শ্বশুর হয় আব্বা আর শাশুড়ি হয় আম্মা। কতক্ষণ কতক্ষণ একেবারে কলকলা, আব্বা আম্মা, আর বাপ হয় বুড়ো, মা হয় বুড়ি, এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? এ জোরে বলেন, এরা বেটা না পাঠা? জোরে কোন বেটা না পাঠা? এ দিনাজপুরের যুবকেরা দুই হাত দিয়ে দুই হাতে পা দিয়ে অনুরোধ করে যায়, যতই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, পিতামাতার সঙ্গে যদি খারাপ ব্যবহার করো জান্নাতে যাওয়া যাবে। কিন্তু গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন, পিতামাতার খেদমত সম্পর্কে আপনাদের আলোচনা করা আমার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল নির্দিষ্ট সাবজেক্টে আপনাদের মেসেজ দেওয়া। এতক্ষণ পর্যন্ত বোঝানোর চেষ্টা করলাম সন্তান প্রসবের একটা কষ্ট আছে না নাই? কিন্তু আমেনা ডাক দে বলেন, আমি কসম করে বলি, আমি আমার সন্তানকে প্রসব করেছি, আমি আমেনা বিন্দু মাত্র কোনো কষ্ট বুঝতে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি বোঝা গেল, আমার নবী রহমত ছিল কি ছিল না? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আমার নবী জমিনের মধ্যে আগমন করেছে, প্রত্যেকটা সন্তানের সঙ্গে মায়ের নারের কিন্তু সম্পর্ক থাকে, কিন্তু নবীজির সাথে তার মায়ের নারের কোনো সম্পর্ক ছিল না। ওই নার কাটা অবস্থায় তিনি দুনিয়ার মধ্যে আগমন করেছে। এভাবে এই সমস্যা কি ছেলের? না ছেড়ে দেন, চলে যায়। এই সোল লাফালাফি করে সবাই তো চায় থাকার দিকে। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না। নির্দিষ্ট একটা জায়গা পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই, গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। এই দুনিয়ার ভেতরে আমরা আগমন করেছি, 4-5 বছর বয়স হওয়ার পরে আমরা সুন্নতি খাতনা করেছি, কিন্তু নবীজির সুন্নতি খাতনা করার কোনো প্রয়োজন হয় নাই। ওই সুন্নতি খাতনা করা অবস্থায় আমাদের নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছি। তার কারণ হলো নবী হলেন রাহমাতাল লিল আলামিন। ওই নবীর লজ্জাস্থান এই দুনিয়ার কোনো মানুষে দেখবে, কোনো মানুষ স্পর্শ করবে, এটা আমার আল্লাহ তাআলা সহ্য করেন নাই। এই জন্য আমার আল্লাহ নবীজিকে ওই সুন্নতি খাতনা করা অবস্থায় এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি।
ওই নবীজি দুনিয়ার মধ্যে আগমন করলেন সুবহে সাদিকের সময়। নবীজির মা আমেনা ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান ইবনে আউফের মা ছিলেন নবীজির ধাত্রী। তারা বর্ণনা করে বলেন, সুবহে সাদিকের সময় নবীজির যখন জন্ম হবে পুরো ঘরটা তখন অন্ধকারে অন্ধকার ছিল, কিন্তু নবী যখন জন্ম লাভ করলেন, নবীজি পৃথিবীর মধ্যে আসার সাথে সাথে ওই অন্ধকার ঘরটা আলোয় পরিণত হয়ে গেল। শুধুমাত্র তাই নয়, ওই আলোটা পুরো মক্কা ছড়িয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়লেন। নবীজির মা ডেকে বলেন, আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছিলাম ওই সিরিয়া দামেস্কের ভেতরে বড় বড় দালান মনে হয় আমি পরিষ্কার দেখতে পাচ্ছিলাম। নবীজির চাচা হলেন আবু তালিব। নবীজিকে সকালবেলা কোলের মধ্যে নেওয়ার পরে সকালবেলা যখন পূর্ব আকাশে যখন সূর্য চলে উঠেছে, তখন চিন্তা করে দেখেছেন ওই সূর্যের আলোটা সন্তানের গায়ে লাগাতে হবে। এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন, যদি সকালবেলা রোদটা সন্তানের গায়ে লাগানো যায় ভিটামিন ডির শূন্যতা পূর্ণ হয়। কিন্তু আবু তালিব ডাক দে বলে, আমি বড় বিপদের মধ্যে বললাম, আমার ভাতিজা মুহাম্মদকে কোলের মধ্যে নিয়ে সকালবেলা যখন ঘর থেকে বের হয়েছি ওই সূর্যের আলোটা শরীরের মধ্যে লাগানোর জন্য, কিন্তু লক্ষ্য করে দেখি রে কোথায় থেকে কোন একটা মেঘমালা এসে নবীর শরীরের ওপর দিয়ে চলতে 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 শুরু করলেন। আমি যেখানে এই ভাতিজাকে নিয়ে যাই, মেঘটা আমাদের মাথার ওপর দিয়ে সেখানেই যেতে থাকে। আমি আমার শরীরের ওই সূর্যের আলো শরীরে লাগাতে পারলাম না। একদিন আবু তালিব ডাকতে বলে, ভাতিজা, জীবনের মধ্যে একটা দুর্ঘটনা, আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। একদিন গভীর রজনীতে তুমি হাউমাউ করে কান্না করা শুরু করেছিলে, বারবার চেষ্টা করেছি কিন্তু তোমার কান্না বন্ধ করতে পারি না। মনে মনে চিন্তা করলাম আকাশের মধ্যে চাঁদ রয়েছে, ওই চাঁদটা তোমাকে দেখানোর জন্য নিয়ে যাব। এই জন্য আবু তালিব নবীকে কোলের মধ্যে নিয়ে আবু তালিব ডাকতে বলে, ভাতিজা, তোমাকে কোলের মধ্যে নিয়ে যখন ঘর থেকে বের হয়ে গেলাম, ওই চাঁদের দিকে তুমি তাকাইলে কিন্তু তোমার কান্না বন্ধ হলো না। তুমি হাউমাউ করে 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 কান্না শুরু করলে। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি আকাশের চাঁদটা আস্তে করে নামতে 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 আস্তে করে তোমার কাছে চলে এলো। আমার মনে বড় ভয় হচ্ছিল, জানি না চাঁদটা তোমার শরীরের মধ্যে পড়ে যাবে কিনা, কিন্তু তুমি চাঁদের সঙ্গে কি যেন ফিস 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 করে বললে, তোমার কান্না বন্ধ হয়ে গেল। চাঁদও একটা হাসি দিলে, তুমিও হাসা শুরু করলে। রসুল বলে, চাচা, ওই দিন চাঁদ আমাকে কি বলেছিল আপনি কি জানেন? এমন সময় রসুলকে চাচা ডাকতে বলে, ভাতিজা, তোমাকে কি বলেছিল শুনতে পারি নাই, বুঝতেও পারি নাই। রসুল ডাকতে বলে, চাচা, ওই দিন আমাকে চাঁদ বলেছিল, এ রাহমাতাল লিল আপনি হলেন তামাম জগতের জন্য রহমত স্বরূপ। আপনি নিজেকে একা ভাববেন না। আপনার বাবা মারা গেছে, দুনিয়ার মধ্যে এতিম হয়ে গেছেন, আপনাকে খেলা দেওয়ার মতো দুনিয়ার ভেতরে কেউ নাই, এমন কখনো ভাববেন না। রাতের বেলা যদি আপনার প্রয়োজন হয়, খেলা করতে মনে চায়, আপনি নবী একবার শুধু আকাশের দিকে ইশারা করে আপনি আমাকে শুধু একবার ডাক দেবেন, আমি আকাশের চাঁদ আপনার সাথে প্রয়োজনে সারা রাত আপনার সঙ্গে খেলা করে কাটাতে চাই। লিল্লাহি তাকবীর। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ দিনাজপুরের মুসলমান, তাহলে কি বুঝলেন? ওই নবীর রহমত ছিল কি ছিল না? ওই রসুলের সম্মান মর্যাদা কম না বেশি? এইবার আসল আলোচনা শোনেন, যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনা করলাম। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? আলোচনা কি চলবে? তাহলে রসুলের সম্মান মর্যাদা কম না বেশি? এ দিনাজপুরের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীর জন্মের কিছুদিন আগে নবীর বাবা দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবীর জন্মের কিছুদিন পরে মাও জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল নবীর মতো এত বড় এতিম এই দুনিয়ার ভেতরে কেউ ছিল। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা।